জি, গতকালকে আমাদের ছিল W-Frage। W-Frage মানে হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন। তারপর আমরা পড়াইছিলাম Ja nein, Ja nein Frage। হুম, Ja nein ফ্রাগেটা হচ্ছে আহ আপনি যেটা এক কথায় অ্যান্সার দিতে পারেন, যে কোশ্চেনে, যে প্রশ্নের এক কথায় অ্যান্সার দিতে পারেন, yes or no. Ja mean yes R nein mean no. ঠিক আছে? এখন যদি আমি বাংলাতে বলি, আপনি কি স্কুলে যাবেন, হ্যাঁ অথবা না দিয়ে আপনি অ্যান্সারটা করতে পারেন, তাহলে ওইটাই হচ্ছে Ja nein Frage এবং ওইটাই হচ্ছে ইয়েস এন্ড নো কোশ্চেন। ঠিক আছে? আসলে কোশ্চেন মেকিংটা হচ্ছে অনেক বড় একটা আর্ট। কেন বলি, আপনার এ ওয়ান থেকে বি ওয়ান পর্যন্ত আপনি যে লেভেলে আপনি এক্সাম দিবেন, আপনাকে আপনার এক্সামিনার আপনার কোশ্চেন করার লেভেলটা কেমন ওটা যাচাই করবে বেশি। তার মানে কি, কোশ্চেন করাটা হচ্ছে একটা আর্ট। যে যত ভালোভাবে কোশ্চেন মেক করতে পারবেন সে তত ভালোভাবে পরীক্ষায় পাশ করতে পারবেন। ঠিক আছে? তো আজকে আমরা আহ Ja nein Frage আর W-Frage নিয়ে উম, কিছু প্র্যাকটিস করব। এখানে কিছু কোশ্চেন আছে। এখন যারা আমাদের গত ক্লাসটা করতে পারছেন তারা অবশ্যই একটু না একটু বুঝবেন। তো এখানে কি হবে বলতে পারবেন?
এখানে বাস হবে।
খালিদ না, বাস হবে, ইয়েস। Was ist das। আমরা W-Frageর সেন্টেন্স মেকিংটা কিভাবে দেখেছিলাম? প্রথমে হচ্ছে আপনার হচ্ছে W-Frage হবে, বে W-Frage, তারপর হচ্ছে কি ভার্ব, হুম, তারপর অবজেক্ট, আর যদি সাবজেক্ট থাকে প্রথমে সাবজেক্ট হবে, তারপর অবজেক্ট হবে। ঠিক আছে? তাহলে আম- আর আমাদের নর্মাল সেন্টেন্সটা কি? নর্মাল সেন্টেন্স মেকিং এর আহ, ইয়েটা, স্ট্রাকচারটা সাবজেক্ট প্লাস ভার্ব, ভার্বের কনজুগেশন, ঠিক আছে, প্লাস অবজেক্ট। বুঝতে পারছেন সবাই? আর এটা হচ্ছে আমাদের W-Frage sentence structure. ওকে, was, was অর্থ কি? Was অর্থ কি?
What.
What বা কি। হুম, এখানে কি হবে? কাউফেন থেকে আসছে, কাউফটা আসছে kaufen থেকে। Kaufen অর্থ টু বাই বা ক্রয় করা।
বি হবে।
বি না, বের হবে।
এ।
আচ্ছা, এখানে আহ এখানে দেখুন এআর এর একটা কনজুগেশন আছে। এখানে কাউফটা হচ্ছে এআর এর কনজুগেশন, এর কাউফ। তো এখানে এর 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 কনজুগেশন কেন আসলো বলতে পারবেন? এখন আপনি যদি কোশ্চেন করেন যে এই ক্যাজেটা বা ফোনির, এই ফোনিরটা কে কিনেছে, হুম, কে কিনেছে, এখন আমি দেখাই দিলাম। এখন পা- আমি তো ফার্স্ট পার্সন বা আপনি সেকেন্ড পার্সন, আর যে কিনছে সে হচ্ছে কি থার্ড পার্সন। এই ফোনটা যে কিনছে সে হচ্ছে কি থার্ড পার্সন।
Third person.
ঠিক আছে? তা আমি আপনাকে দেখা দিলাম কে কিনছে, সে কিনছে। হুম, সে কিনছে, তার কারণে বা হচ্ছে উম তারেক কিনছে, তারেক এই উম, ফোনটা কিনছে। তো তারেক, তারেক কি থার্ড পার্সন না? আমি ফার্স্ট পার্সন, আপনি সেকেন্ড পার্সন।
Third person singular. জি জি থার্ড।
হ্যাঁ, তারেক হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। জো এখানে বের, এখানে থার্ড পার্সন, ঠিক আছে? তার কারণে এখানে কনজুগেশন কাউন্ট হয়েছে। ক্লিয়ার?
জি জি।
ওকে, এখানে কি বাস, এখানে হচ্ছে বের,
বে
বের অর্থ
হু।
হু বা কে, ঠিক আছে। হুম, এখানে কি হবে? ধরেন হচ্ছে প্রথমে আমি যদি ভেঙে ভেঙে বলি অর্থগুলা, কাউট কিনেছে, কাউট অর্থ কিনেছে, ফিটার, ফিটার হচ্ছে একজনের নাম, ক্যাজ মানে আহ, পনিরটা কিনেছে, এটার সাথে কি ম্যাচিং করে?
জি জি।
কে কিনেছে? পিটার কিনেছে। কি কিনেছে? পনির কিনেছে। তাহলে
কতটুকু কতটুকু
কতটুকু কিনেছে বা কোথায় থেকে কিনেছে,
কোথা থেকে কিনেছে? হ্যাঁ।
কতটুকু হলে হচ্ছে বিফিএল, বি ফিএল, কতটুকু হলে বিফিএল, আর যদি কোথা থেকে হয় তাহলে হচ্ছে বো,
বিপিএল, হ্যাঁ। বিপিএল। বো।
ঠিক আছে। হ্যাঁ, যারা অর্থগুলো জানান না নোট করে ফেলুন।
জি।
বিফিএল অর্থ হচ্ছে কতটুকু, আর বো হচ্ছে কোথায়, কোথায় থেকে, ঠিক আছে। এখানে দেখুন অ্যান্সারও কিন্তু দেওয়া আছে। Was ist das, das ist Käse, wer kauft Käse, Peter kauft Käse। তারপর এখানে wo, wo kauft Peter Käse im Supermarkt বা সুপারমার্কেট, ঠিক আছে। এটা কি? এটা হচ্ছে পনির। এটা পনিরটি কে কিনেছে? পিটার কিনেছে। হ্যাঁ, কোথা থেকে কিনেছে? সুপার মার্কেট থেকে কিনেছে। ওকে, এখানে দেখুন কম দেয়ার কেজে, কম মানে কি? কম কই থেকে আসছে বলতে পারবেন? কই থেকে কম হয়েছে আর কম মানেটা কি?
ও
কম আসছে
আমারটা আশা।
কমেন, কমেন থেকে। কমেন অর্থ হচ্ছে আসা। তাহলে হচ্ছে আসছে দেয়ার কেজে মানে পনিরটি আসছে। হুম, কি হবে এখানে তাহলে?
বো হবে।
Wo অর্থ তো হচ্ছে কোথায়, কোথায় পনিরটি এসেছে, এরকম কিছু হবে না, এরকম কিছু হবে না। এখানে হবে woher, কোথা হতে, কোথায় থেকে, কোন জায়গা হইতে।
Woher?
হুম, Woher kommt der Käse? Aus Frankreich. Frankreich অর্থ হচ্ছে ফ্রান্স।
Woher means where.
হ্যাঁ, হয়। আর বাংলাতে হলে
আবার wo where.
বো, বোর মিনিংটা হচ্ছে একটা, আর বোহেয়ারের মিনিংটা হচ্ছে আরেকটা। বো হচ্ছে, আপনি যদি বাংলায় বলেন, বো হচ্ছে কোথায়, আর বোহেয়ার হচ্ছে কোথায় থেকে,
কোথায়? কোথায় থেকে?
কোথায় থেকে।
আচ্ছা।
ঠিক আছে?
জি।
হুম, আপনি এখন কোথায় আছেন? তো আপনি এটা আমি কিভাবে জিজ্ঞেস করব? বো
Woher kommen Sie?
No, আপনি কোথায় আছেন? Wo sind Sie, আপনি কোথায় আছেন? আর আপ- আমি যদি জিজ্ঞেস করি আপনি কোথায় থেকে এসেছেন, তাহলে হচ্ছে woher kommen Sie। Clear?
Yes.
বো আপনি হচ্ছেন উম, ধরেন আপনি বাংলাদেশ থেকে ডয়চল্যান্ড গেছেন, হ্যাঁ, এখন ডয়চল্যান্ড যাওয়ার পর আপনাকে কেউ জিজ্ঞেস করলো woher kommen Sie, তখন আপনি কিভাবে অ্যান্সার করবেন? Ich komme aus Bangladesh.
Bangladesh.
Bangladesh না, ich komme aus Bangladesh.
Bangladesh.
ঠিক আছে?
জি।
তাহলে woher মানে আপনি আপনার উৎপাদন কোন জায়গায়, আপনার বাসস্থান কোন জায়গায়, আপনি কোন বাসস্থান থেকে এসেছেন। ক্লিয়ার? আর কোনো কোশ্চেন?
ক্লিয়ার।
ওকে, হ্যাঁ, আমি কেটা করলাম এখন। আর এগুলো হচ্ছে আপনাদের হোমওয়ার্ক।
এই তিনটা। এখন যদি বলেন যে ভাই আসলে হোমওয়ার্ক তো অনেক বেশি দিয়ে দিচ্ছে, ম্যাটার না, আপনি যত হোমওয়ার্ক বেশি করে করবেন আপনার জন্য ততই ভালো। আর হোমওয়ার্ক করতে আহ যে যতটুকু পারবেন ততটুকুই করবেন, আর যদি না বুঝেন তাহলে রেখে দিবেন, পরবর্তী ক্লাসে বলবেন যে ভাইয়া আসলে হোমওয়ার্ক যেটা দিচ্ছেন ওটা তো আমরা বুঝি না, আমাদেরকে বুঝায় বলেন, বা আমাদেরকে এটা একটা দেখাইয়া দেন, আমি দেখাইয়া দিব। একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। হুম, স্ক্রিনশট নিয়ে রাখেন, এগুলো আপনাদের, এই তিনটা আপনাদের হোমওয়ার্ক, আপনারা এই তিনটা করবেন। এখন যদি আপনারা ধরেন যে এখানে উম এখানে কি আছে অরেঞ্জ বা অরেঞ্জ জুস, এখানে কি আছে ব্রোড, আর এখানে বাইন। আপনি এই তিনটার জায়গায় যদি অন্য কিছু বসাইতে চান, ধরেন আপনি এখানে অরেঞ্জ জাপটের জাপটের জায়গায় আপনি অন্য কিছু, অন্য খাওয়ার জিনিস বা হচ্ছে অন্য আহ, কোনো ল্যাপটপ বা কোনো মোবাইল বসাতে চান, তাহলে হচ্ছে আপনি বসাতে পারেন, বসাই আপনি প্র্যাকটিস করতে পারেন, কোনো সমস্যা নেই। হুম, ঠিক আছে। আর এরকম আমার এমন একটা পিকচার দিয়ে আমি আগামী ক্লাসে বা তারপরের ক্লাসে একটা ইয়ে নিব, আপনাদের থেকে একটা এক্সাম নিব।
জি।
আপনারা এটা দিয়ে এক্সপ্রেশন করবেন, স্পিকিং করবেন, যে এভাবে যে was ist das, একজনের কোশ্চেন করবেন was ist das, আরেকজনের আনসার দিবেন das ist Käse বা das ist Orangensaft বা das ist ein Laptop. ওকে, তারপর যে এই অ্যান্সারটা দিবেন সে আবার পরেরটা করবেন। হুম, wo kauft wo kauft Laptop বা wo kauft Käse, wo kauft Orangensaft। ঠিক আছে, Orangensaft মানে হচ্ছে অরেঞ্জ জুস। তারপরে আহ, যে প্রথম কোশ্চেনটা করছেন সে আবার পরের কোশ্চেনের অ্যান্সারটা দিবেন। এভাবে করে আপনাদের এক্সপ্রেশনটা প্র্যাকটিস করাবো। ওকে, তো এটা ভালো করে আপনারা একটু দেখে নেবেন। ওকে, আমাদের যদি মিটিংটা শেষ হয়ে যায় আপনারা আহ, পরবর্তীতে আবার জয়েন করবেন। ওকে,
জি।
ওকে, আমরা এখন আহ, আরো কিছু W-Frage দেখব।
আচ্ছা, W-Frage উম কি কি বো, যদি আমার লেখাটা না বোঝা যায় তাহলে বলবেন, ঠিক আছে? Was, wer, wie, wann, warum, was für, তারপর wie viel, হুম wie viel, হুম wie viele, wie lange, wohin, woher, তারপর mit wem। ওকে, বো অর্থ, বো অর্থ কি ভুলে গেছেন?
Where, where,
হোয়ার। বাস অর্থ,
what,
বের অর্থ,
who,
B অর্থ,
how,
how, বান অর্থ,
when,
When, উম তারপর হচ্ছে warum অর্থ
Whom?
Hmm, why.
Why? Why?
এটা এটার উচ্চারণটা আপনারা এখন বারুম করেন, আহ, কিন্তু এটার উচ্চ এক্সাক্ট নেটিভ জার্মানের উচ্চারণ যেটা ওটা হচ্ছে বাগুম, ঠিক আছে? বাগুম।
How?
এর এর উচ্চারণটা একটু গয়ের মতো উচ্চারণ হবে, বাগুম। আপনারা যদি কোনো ডয়েচ ফিল্ম বা কমেন্টারি দেখেন তাহলে আহ, মানে শুনবেন এটা। হুম, বাক্য অর্থ হচ্ছে what kind of, what kind of. Wie viel,
How many?
how much.
How much?
Wie viele,
How many more?
how many.
How many? How long?
Wie lange, how long.
How long?
Wohin, where. এই হোয়ারটা হচ্ছে টু, আপনি কো- কোথায় যাচ্ছেন। বো অর্থ হোয়ার, বহিন অর্থ হোয়ার, আবার বোহেয়ার অর্থ হোয়ার। এই হোয়ারটা হচ্ছে টু। হুম, বহিন আপনি আহ যদি বলেন, এটা আহ, একটা কোশ্চেন যদি করি তাহলে এভাবে wohin gehen Sie, আপনি কোথায় যাচ্ছেন বা কোন দিকে যাচ্ছেন, ঠিক আছে? বুঝে আসলো বহিনের মিনিংটা?
জি জি।
ওকে, বোহেয়ার, বোহেয়ার অর্থ হচ্ছে, এটা অর্থ হোয়ার। হুম, এটা হচ্ছে ফ্রম, ঠিক আছে, মানে কোথায় থেকে। Mit wem, Who with মানে কার সাথে। হুম। আচ্ছা, একজনে বল বলছিল যে এগুলা যেগুলা হবে যে মানে লিখে আইছি ওগুলা হচ্ছে স্ক্রিনশট দেওয়া যাবে কিনা। আসলে এখন তো আমি তো স্ক্রিনশট নেই নাই। আর হচ্ছে আপনি এক কাজ করেন, আমাদের যখন ইউটিউবে আপলোড করা হয়ে যাবে তখন আপনি আবার দেখে লিখে নেবেন। হুম, আমাদের ইউটিউবে আপলোড করার মেইন কারণটাই হচ্ছে এটা, যেন আপনারা খুব সহজে দেখে দেখে তারপর এগুলা আহ, ইয়ে করতে পারেন, নোট করতে পারেন। ওকে, আর ক্লাসের সময় কেউ নোট করবেন না। ক্লাসের সময় নোট করতে গেলে আপনাদের পড়ার আহ, যে মনোযোগটা ওটা নষ্ট হয়ে যাবে, বোঝার যে মনোযোগটা ওটা নষ্ট হয়ে যাবে। ঠিক আছে?